কান্তিকা নগরে ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটাত ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তার স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাঁঝ বলে ভিক্ষা দেয় না। সেই সময় কেউ তাকে ষোলো দিন পর্যন্ত কালীর পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে কালী পুজো শুরু করেন এবং সেটি পালন করেন। ষোলো দিন পর কালী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর দেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন। সেই ফল দিয়ে মা কালীর পুজো করা হয়। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালীর প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তিনি। কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম দেবদাস রাখা হয়। দেবদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশীতে পড়তে যায়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করে দেওয়া হয়। তবে দেবদাসের অল্পায়ু ছিল, তাই কিছুদিন পরই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত করেছিলেন। সেই ব্রতর পূর্ণ প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি। মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রতর প্রথা শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর করে। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন সত্যনারায়ণের বিশেষ পুজো করা হয়ে থাকে। মাঘ পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে বিশেষ ফল লাভ করা যায়। মাঘ পূর্ণিমার দিনে বিষ্ণুর সঙ্গে লক্ষ্মী ও চন্দ্রের পুজো করাকে শুভ মনে করা হয়। মাঘ পূর্ণিমায় দান করলে বিশেষ ফল লাভ হয়। অনেকে মাঘ পূর্ণিমার দিন উপবাস রাখেন। এদিন উপবাস থেকে পূজার্চনার পর ব্রতকথা প্রত্যেকের পাঠ করা উচিত। ভারতীয় ক্যালেন্ডারের প্রত্যেক মাসেই অন্তত একটি করে পূর্ণিমা আসে। পূর্ণিমার দিনটি সনাতন সংস্কৃতিতে পবিত্র বলে মনে করা হয়। পূর্ণিমাগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল বৈশাখী পূর্ণিমা, আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা, শ্রাবণ পূর্ণিমা বা রাখি পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা বা শরৎ পূর্ণিমা এবং মাঘ পূর্ণিমা এবং ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমা। Maghi Purnima বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রাযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি।
এই দিনে চন্দ্র, বৃহস্পতি এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে বলে মনে করা হয়। এই দিনটি সনাতন হিন্দু ও বৌদ্ধদের ধর্মীয় উৎসবের দিন। সনাতন ধর্ম অনুযায়ী এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন। তাই এই তিথিতে মন্দির দর্শন ও গঙ্গা স্নান করার প্রচলন আছে। আমরা জানি যে ভারতের চারটি নগরে অর্থাৎ হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক ও উজ্জয়িনী পূর্ণ কুম্ভ বা Mahakumbh বা অনুকুম্ভ যাই হোক আয়োজিত হয়। যেমন এবার প্রয়াগরাজে Mahakumbh চলছে। পূর্ণ কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘী পূর্ণিমার সময় মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে প্রয়াগরাজের মতো নগরে অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন এবার হচ্ছে, কিন্তু শাহী স্নান কিন্তু এবার হবে না। তো এই ছিল মাঘ পূর্ণিমা ব্রত কথা। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে, নিয়ে আসছি আরো অনেক অনেক ভিডিও। নমস্কার।